সবথেকে বেশি হিন্দু এবং সবথেকে কম হিন্দু কোথায় রয়েছে চলুন আমরা জেনে নেই। চায়নাতে 0.1%, আফগানিস্তানে 0.03%, তারপর রয়েছে ভিয়েতনাম 0.07%, সুদান 0.78%, তারপর রয়েছে থাইল্যান্ড 0.1%, তারপর রয়েছে স্পেন 0.11%, জার্মানিতে 0.15%, তারপর রয়েছে ফ্রান্স, ফ্রান্সে 0.2%, তারপরে রয়েছে কম্বোডিয়া 0.3%, তারপরে রয়েছে সুইজারল্যান্ড 0.38%, তারপর রয়েছে মায়ানমার 0.5%, তারপরে রয়েছে সৌদি অ্যারাবিয়ান 0.6%। সবথেকে বেশি হিন্দু কোথায় রয়েছে চলুন দেখে নেই আমরা। তারপরে হচ্ছে ইউনাইটেড স্টেটে 1% আছে, তারপরে ইউনাইটেড কিংডম 1.07%, এখানে একটু বেশি। ইন্দোনেশিয়াতে 1.71%, বাবা ইন্দোনেশিয়ায় এত বেশি। তারপরে রয়েছে গিব্রাল্টার 2%, তারপর পাকিস্তান 2.17%, পাকিস্তানে অনেক কম। কানাডাতে 2.3%, অস্ট্রেলিয়াতে 2.7%, বা পাকিস্তানের থেকে অস্ট্রেলিয়া বেশি। ওমানে 3%, বাবা এদের এখানে আরও অনেক বেশি। তারপর রয়েছে ইউনাইটেড আরব আমিরাতে 5%, বাবা। তারপরে সিঙ্গাপুরে 5%, সিঙ্গাপুরে অনেক অনেক বেশি। তারপরে রয়েছে মালয়েশিয়াতে 6%, এদের থেকেও বেশি। তারপরে রয়েছে বাংলাদেশ, বাংলাদেশে 8.54%, অনেক বেশি। তারপরে হচ্ছে কুয়েটে রয়েছে 12%, তারপরে হচ্ছে শ্রীলঙ্কাতেও 12.6%, তারপরে ফাইনালি আছে হচ্ছে কিউরাটা 15.1%, তারপরে হচ্ছে টোবাগোতে বা 18%, তারপরে হচ্ছে সুরিনাম 22%, তারপরে রয়েছে ভুটান, ভুটানে 22.6%, তারপরে রয়েছে গায়ানা 24%, তারপরে হচ্ছে ফিজি, ফিজিতে রয়েছে 27.9%, তারপরে রয়েছে সবচেয়ে শেষ মনে হয় মৌরিটিনে 47%, ইন্ডিয়াতে 79%, ও ইন্ডিয়া থেকেও বেশি আছে। নেপালে 81%, মানে সব থেকে বেশি হিন্দু নেপালে, ও মাই গড।